কৃষক কিষানী ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে দূর দূরান্তে আমার এই অনুষ্ঠানটি প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই সাদর সাদর সম্ভাষণ। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারি আমাদের দেশের খাদ্য চাহিদা পূরণ করতে ব্যাপক ভূমিকা পালন করে আসছে, সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানার গোপালপুর গ্রামে। এই গ্রামে খাকি ক্যাম্বল জাতের হাঁস দিয়ে এক খামারি ভাই খামার শুরু করছেন। আমরা সেই খামারির সাথে সরাসরি কথা বলবো এবং জানবো খামার সম্পর্কে বিভিন্ন তথ্য। দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি উনি দেখাশোনা করে আসছেন। ওনার এখানে কি জাতের হাঁস আছে এবং কতগুলো হাঁস আছে এবং কতগুলো ডিম দিচ্ছে, এই বিষয়গুলো তার কাছে জানবো। ভাই আসসালামু আলাইকুম। কি বলে বলুন, কেমন আছেন ভাই? ভাই আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আমার নাম জাহাঙ্গীর,
জাহাঙ্গীর। আপনার দেশ গ্রামের বাড়িটা কোথায়?
গ্রাম হচ্ছে মহিষাকলি,
মহিষাদল। আপনি এখানে কোথায় বাড়ি আপনার এখানে?
এখানে গোপালপুর, এখানে থাকি।
ও, এখানে থাকেন আপনি। আচ্ছা, আপনার এই যে পিছনে যে খামারটি দেখছেন, এখানে আপনার কতগুলো হাঁস পালন করেন এখন?
530টা
530টা হাঁস। 530টা হাঁস কত করে কিনা ছিল আপনি জানেন কি?
মালিক জানে।
আচ্ছা, মালিক জানে। আচ্ছা, এই হাঁসে এখন কত দিকে ধান বা গম লাগতেছে?
মনে করেন যে 1.5 মন খাওয়াতেছি, 2 মন লাগতেছে, 1.5 মন লাগতেছে, এরকম আর কি।
2 মণ 1.5 মণ, মানে 1.5 মণ 2 মণ করে ধান লাগতেছে।
2 মন 1.5 মন, হ্যাঁ 1.5 মন।
ধান আর কি, ধান ছাড়া আর কি খাওয়ান?
ভুট্টা খাওয়াতেছি মিশন ভাঙাই নিয়ে ওইসব জাতীয়
এগুলো কোথা থেকে কিনে আনেন উনি?
আনছে কারখানা কিনে নিয়ে আসছে।
কারখানা।
কালকে দিছে ওই যে
প্রিয় দর্শক, ওনার এখানে যে হাঁসগুলো আছে 530টা হাঁস আছে, উনি 530টা 1.5 মণ থেকে 2 মণ খাবার লাগতেছে। সে খাবারটা হচ্ছে ধান এবং ভুট্টার গুঁড়া, এইগুলা এখন খাওয়াচ্ছে। আচ্ছা, আপনি এখন হাঁসের ডিম দিচ্ছে কিরকম?
50টা দিচ্ছে, 90টা দেয়, কোনো ঠিক নাই। মনে করেন যে
হ্যাঁ, মানে কেবল শুরু হয়েছে কি?
কেবল শুরু আর কি।
হ্যাঁ, তো উনি তো এখনো লাভের অঙ্ক বা ওনার মালিক এখনো লাভের অঙ্ক বুঝতেছেন না, কারণ কেবল সবে মাত্র যে 50-60টা বা 70টা ডিম দিচ্ছে। আচ্ছা, আপনার মালিক যে খামারটি করছে সে কি করে?
ব্যাংকে চাকরি করে
কোন ব্যাংকে চাকরি করেন? কাশীনাথপুর।
কাশীনাথপুর।
কাশীনাথপুর ব্যাংকে চাকরি করেন। আচ্ছা, আপনার মালিক যে হাঁসের খামারটা করছে, এত খামার আছে, এই যে গরুর খামার, মুরগির খামার, তারপর ছাগলের খামার, এই খাবার দিয়ে কেন আপনি হাঁসের খামার করলেন?
আপনি বলতে পারেন কি?
আমি বলবো কিভাবে, কারণ আমি হলে কর্মচারী, আমি কিভাবে বলবো?
আপনি এত কিছু জানেন না।
আমি কিছু জানি না।
প্রিয় দর্শক, উনি আসলে এই হাঁস সম্পর্কে অতটা অভিজ্ঞতা নাই, মানে নাই বলে চলে। ওনার মালিক কি জন্য খামারটি করছে আমরা পরবর্তী ভিডিওতে হয়তো ওনার এখানে আসবো। ওনার এখানে আসার পরে আমি অবশ্যই তার সঙ্গে কথা বলবো এবং জানবো উনি কি কারণে এই খামারটি করছেন। তবে আপনি যে পুকুরের উপর খামারটা করছেন, হ্যাঁ, এই খামারটা করছেন, এই যে এই ঘরগুলো করছেন, এগুলাতে কতগুলো, এই জায়গায় কতগুলো হাঁস রাখবেন? এই ঘরে কতগুলো হাঁস রাখবেন?
এবার আছে 380টা, আর এইবারে আছে হচ্ছে 150।
হ্যাঁ, আর এখানে? ও প্রিয় দর্শক, পিছনে যে ঘরটা দেখছেন এই ঘরে 380 হাঁস আটে, আর এখানে 150, মোট 530টা হাঁস। আচ্ছা, এই ঘরটা লম্বায় কতটুকু আছে বলতে পারবেন?
12 ফুট আছে।
প্রিয় দর্শক, ওনার এখানে যে পিছনে ঘরটা আছে, এই ঘরটা 24 হাত লম্বা আর 6 হাত চওড়া। এই ঘরে উনি 350 হাঁস লাখ রাখেন। আর একটা ঘর, ছোট একটা ঘর আছে, এই ঘরটা হচ্ছে আপনার 12 হাত লম্বা 6 হাত চওড়া। এই ঘরটাতে উনি 4 হাত চওড়া। এই ঘরটাতে উনি 150 হাঁস রাখে, পালন করে থাকেন। হাঁস যে পালন করে, হাঁসটা টোটালি পুকুরের উপরে ঘরটা করছে, ঘরের উপরে হাঁসগুলো রাখে থাকেন। উনি একদম আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতেছেন, কোনো মানে বিলে নেওয়া নাই। এখানে একটা পুকুর আছে, পুকুরে শুধু পালন করেন এবং খাবার টাবার দিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, আমি আসলে ভিডিওতে ততটা কথা বলতে পারলাম না, কারণ উনি এ বিষয়ে অভিজ্ঞতা না, প্রশিক্ষণ ছাড়া হাঁস পালন করছেন বা করতেছেন। আচ্ছা, আপনার হাঁসে কি এখনো পর্যন্ত কোনো রোগ টোগ বা এ ধরনের কিছু আছে হয়েছে?
না না না
রোগ হয়নি। আপনি এখানে ভ্যাকসিন করা আছে? ভ্যাকসিন করা হয়েছে হাঁসের?
না, করা হয়নি এখনো।
ভ্যাকসিন করা হয়নি?
না,
বা মালিক যেখান থেকে আসছে তারা কি ভ্যাকসিন করে দিছে?
তারা করছে কি না করছে এটা তো আমার মালিক জানে।
এটা মালিক জানে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।